বন্ধুরে আমার, ও বন্ধু, পূর্বাঞ্চল ধসে যাবে, পশ্চিমাঞ্চল ধসে যাবে। ও বন্ধু, কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে রে বন্ধু। পৃথিবীর বুকে বন্ধু দাজ্জালের আবির্ভাব হবে। পেরুলের মানুষ, তোমাদেরকে বিশেষ করে যুবকদেরকে বলে দেই রে, এই এলাকার যুবকদের আচরণ দেখে আমি অবাক হয়ে গেলাম। আপনারা অবাক হয়েছেন না? অবাক হয়েছেন কিনা? আমি অবাক হয়ে গেলাম এই জন্য বন্ধু, তোমাদের যুবকের একটা এক্সাম্পল দেই। দাজ্জাল পৃথিবীতে আসবে, কিয়ামতের আলামত বন্ধু, দাজ্জালের চোখ হবে ফুলে যাওয়া আঙ্গুরের মতো, একটা থাকবে কানা। কি থাকবে? তার চোখগুলো ফুলে যাওয়া আঙ্গুরের মতো হবে। তার কপালের মধ্যে লেখা থাকবে কাফার, কি কাফের লেখা থাকবে। মুমিন ইমানদার যুবকেরা তাকে দেখে চিনে ফেলবে। ওরে ফেরুলের যুবক, নিজের বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে যাও, তুমি নিজেকে কি দিয়ে তৈরি করেছো? তোমার জীবনে কি তুমি অর্জন করেছো? কে তোমাকে পাঠালো? কার কাছে তুমি যাবা? কোথায় গিয়ে দাঁড়াবা? কার কাছে তুমি আশ্রয় চাইবা? কোনো আশ্রয় নাই। আমি আপনাদেরকে বলে দেই বন্ধু, কিয়ামতের আলামতের কথা। দাজ্জাল পৃথিবীতে আসবে, আসার পর একজন যুবক বলবে, তুমি তো দাজ্জাল। কি? দাজ্জালকে চিনে ফেলবে। খেয়াল করো যুবক, ওই যুবকটা কত বড় শক্ত ইমানদার হবে, কত বড় আল্লাহ রাসূলের পাগল হবে রে। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, যুবক ছেলেটা যখন দাজ্জালকে চিনে ফেলবে, এদিকে তাকান, কিছু মনে করবেন না, আমার দিকে তাকান। এটা কি কাগজ? এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, আমার দিকে তাকান। এই যে মাঝখানটা ধরলাম, কি হয়ে গেল? কি হয়ে গেল? দুইটা টুকরা হয়ে গেছে। ও বন্ধু, দাজ্জালকে চিনে ফেলার পরে একজন যুবক বলবে, তুমি দাজ্জাল। দাজ্জাল বলতে দেরি রে। ও বন্ধু, দাজ্জাল কে করবে? ওই ছেলেটাকে মাথা থেকে পা পর্যন্ত মাঝখান দিয়ে ছিঁড়ে আলাদা করে ফেলবে। নাউজুবিল্লাহ বলেন না। এই মাথা থেকে পা পর্যন্ত বন্ধু আলাদা করে ফেলবে, দুই টুকরো করে ফেলবে। দুই টুকরো করে ফেলার পরে বন্ধু আবার ওই ছেলেটাকে জোড়া লাগিয়ে দিবে। কি করে দিবে? আবার ওই ছেলেটাকে বন্ধু জোড়া লাগিয়ে দিবে। জোড়া লাগিয়ে দেওয়ার পরে এবার ওই দাজ্জাল বলবে, তুমি কি এখনো বলবে আমি দাজ্জাল? এবার ওই ছেলেটা বলবে, আমি দৃঢ় প্রত্যয় নিয়ে বলছি, আমার মধ্যে কোনো সন্দেহ নাই রে, আমি 100% কনফিডেন্সলি বলতেছি তুমি সে দাজ্জাল। দি দাজ্জালের কথা আমার আল্লাহ এবং রাসূল আমাদেরকে জানিয়ে গেছে। রাসূল আমাদের দাজ্জালের সিমটমটা দেখিয়ে দিয়েছে। এর ফেরুলের যুবক, ওই যুবককে টুকরা করা হলো। এরপরে বলতেছে, দাজ্জাল আমি সত্যি তোমাকে চিনে ফেলেছি, তুমি তো দাজ্জাল। তার দেহ থেকে তাকে দুই টুকরো করে ফেলবে। দুই টুকরো করে ফেলার পরে আবার তাকে জোড়া লাগিয়ে দিবে। এরপরে ও ছেলেটা বলবে তুমি দাজ্জাল। এরপরে আবার দাজ্জাল ওই যুবক ছেলেটাকে হত্যা করার চেষ্টা করবে, কিন্তু হাজার চেষ্টা করলেও আর তাকে হত্যা করতে পারবে না। দেখো সেই যুবক কেমন হবে, কেমন ইমানদার হবে ওই যুবক। আমি তোমাদেরকে বলে দেই, ফিতনার জামানা চলে এসেছে, ঠিক না ঠিক? কিসের জামানা চলে আসছে? ফিতনার জামানা বন্ধু চলে এসেছে। তোমার অনুপস্থিতি তোমার ঘরে কি হয়েছে তোমার উরুর গুস্ত তোমাকে বলে দিবে, তোমার ইউজ করা চাবুক তোমার সাথে কথা বলবে, গাছ তোমার সাথে কথা বলবে। কিয়ামত খুব নিকটবর্তী হয়ে গেছে বন্ধু। দাজ্জাল যখন আসবে আমার দিকে তাকান, দাজ্জাল দেখাবে এটা জান্নাত, কিন্তু সত্যিকার এটা জাহান্নাম। দাজ্জাল দেখাবে এটা জাহান্নাম, আদতে এটা হলো জান্নাত। দাজ্জাল দেখাবে ওই যে দেখো পানি রে, ও বন্ধু এটা হবে মূলত আগুন, আর দেখাবে ওই যে এটা আগুন, এটাই হবে মূলত পানি। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার আলোচনাটা দাজ্জাল নিয়ে নয়, আজকে আপনাদের এই পরিস্থিতি দেখে আমি বলে দিচ্ছি বন্ধু, এই কথাগুলো বলা আমার দরকার। আপনারা দরকার মনে করেন কিনা? বন্ধুরে আমার, আমাদের সমাজের মধ্যে একজন মানুষ জোর করে আরেকজনকে গালি দেয় কিনা? আসলে আপনি গালির কাজ করেন নাই, কিন্তু গালি দিয়ে দিয়েছে, আছে না নাই? আপনি মাইরের কাজ করেন নাই, কিন্তু আপনার গালে থাপ্পড় বসিয়ে দিয়েছে, আছে না নাই? সমাজে আছে না? আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বন্ধু বলে দিয়েছেন, সাহাবাই কেরামকে প্রশ্ন করলেন, কে রে ফকির, কে রে মিসকিন? আবার সাহাবাই কেরাম উত্তর দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যাদের টাকা পয়সা ধন দৌলত নাই এরাই তো গরিব ফকির। আবার রাসূল একটা ডাক দিয়ে বললেন, না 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 রে, যা টাকা পয়সা নাই ধন দৌলত নাই সে মূলত গরিব না, আসল গরিব তোমরা কে রে আমার থেকে জেনে নাও। আমার রাসূল জানিয়ে দিয়েছেন বন্ধু, আসল গরিবের দেখা মিলবে ওই হাসরে। কোথায়? আরো জোরে বলেন, কোথায় দেখা মিলবে? ওই হাসরে দেখবেন আসল গরিব। দুনিয়ায় কিন্তু আসল গরিব আমরা পাই না। ওই যিনি গরিব হবে, মিসকিন হবে, যার কিছুই থাকবে না, তিনি অনেক বড় হাজী সাহেব ছিলেন, অনেক বেশি নামাজি ছিলেন, অনেক বেশি দানবীর ছিলেন, বড় বড় পাঞ্জাবি জুব্বা পরতেন, কিন্তু বন্ধু উনি কেন ফকির হয়ে যাবে? দুনিয়াতে জোর দেখাইছে, মানুষের জায়গা দখল করছে, মানুষকে গালি দিছে, মানুষকে ইচ্ছে করে মেরে দিয়েছে। এমনি করে করে বন্ধু যত অন্যায় করেছে মানুষগুলো রে, ওই মানুষটার সবগুলোর হিসাব চাইবে। আল্লাহু আকবার বলেন না? সবগুলোর হিসাব যখন চাইবে, একজনকে যে জোর করে থাপ্পড় দিয়ে দিয়েছেন, এর বিনিময়ে দিতে হবে নেক।
কি নেক আমল দিতে হবে? আরেকজনকে বকা দিয়ে দিয়েছেন, এটার বিনিময়ে নেক আমল দিতে হবে। এমনি করে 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 যত অপকর্ম করেছেন সবগুলো অপকর্মের রেজাল্ট আপনার আসবে নেক আমল দিয়ে। আপনি নেক আমল পাবেন কোথায়? নেক আমল তো আর নাই, আপনি খালি হয়ে গেছেন, কিন্তু এখনো মাইর দিছেন যে এই লোক এখনো বাকি আছে। আরেকজন আইসা বলবে, আল্লাহ গো, আমি তো আমারটা পাওনারে আছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন দেখবে তার আমল নামায় কোনো নেক আমল নাই। যেই পরিমাণ পাপ আপনি ওই ব্যক্তি থেকে আনলে আপনার ঋণ পরিশোধ হবে রে, সেই পরিমাণ পাপ আপনি তার কাছ থেকে আনতে হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে এই লোক আছে না নাই? আরো জোরে বলেন না। নারী পুরুষ সুদ খায়নি? আরো জোরে বলেন, আরো জোরে। সুদ খায় না? খায় তো। এখন নারী এবং পুরুষ দুইজনই সুদ খাওয়া ছেড়ে দিতে হবে, কারণ অনেক বেশি সম্পত্তি বেড়ে যাওয়া কিয়ামতের, আরো জোরে বলেন না, কিয়ামতের আলামত কিনা? এর মধ্যে বন্ধুরে আমার আরেকটা খবর শুনে রাখেন, রাসূল বলেছেন গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। বাড়ছে কিনা বলেন? আরো জোরে। বন্ধু, গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে রে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, the music and musical instrument will be increased. গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। বিয়ে বাড়িতে গান বাজে, সুন্নতে খাতনা করাইলে গান বাজে। কথা বলেন না কেন? বাজে কি বাজে না? আপনাদের এলাকায় বাজেনি? আমি আপনাদেরকে বলে দেই, এখানকার ইমাম সাহেব যে কে আছেন আমি জানি না বন্ধু, কে উনি? ওমা, এখানের ইমাম সাহেব দেখিয়ে তো আমার লোকে কথা কয় না, কথা কন না কেন? কয় এলাকা আমার কথায় চলে, ঠিক না বলেন? আমার কাছে যে হ্যাঁ আমার লোকে আগে কথা কইতে হইব, কথা কন না কেন? বিষয়টা এরম নি? না, এরম না। এই লোকটাই শুরু থেকে বসছে কিন্তু হাসে না। এই দুইটা লাইন বলা থেকে কিন্তু একটা হাসি দিছে। আমার কাছে বসলে একটা লোক হাসি ছাড়া যাইতেন না। হাসবেন না কিনলে? হাসি দিলে কি টাকা লাগে নাকি? হ্যাঁ, মারহাবা কন, আরো জোরে মহাব্বতে। গান বাদ্যযন্ত্র বাড়ছে কিনা? ও বন্ধু, যেমন কর্ম তেমন ফল। আমি একটা প্রবাদ লিখেছি, বলবো নি? আমার লেখা একটা প্রবাদ আমি লিখেছি, বন্ধু কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। মারহাবা বলেন না।
আমরা অন্যের উপর ডিপেন্ডেন্ট হব না। ইমাম সাহেবকে বলে দেই, যদি পারেন মানবেন, না ওই চাকরি ছেড়ে চলে যাবেন, রিজিকের ব্যবস্থা করবে আল্লাহ। যে তোমাকে যেমন কর্ম তেমন ফল দিয়েছেন, বিষয়টা এমন না, যেমন কর্ম তেমন ফল। আমাকে যেহেতু বিষয় দিয়েছেন, আমি আপনাদেরকে আলোচনা করবো আজকে নেগেটিভ সাইড নিয়ে, পজিটিভ না। বলো হুজুর কেন গো? আপনাদের ফেরুলে আইসা আমি পজিটিভ মানুষ পাইছি খুবই কম, এর মধ্যে সবচেয়ে বেশি নেগেটিভ হলো আপনাদের এলাকার বাচ্চা ছেলেরা। কারণ আপনারা ব্যর্থ, চরমভাবে বিপর্যয়ের মধ্যে পড়ে গেলেন, কারণ আপনারা আপনাদের বাচ্চাদেরকে ট্রেনিং দিতে পারেন নাই। ঠিক কিনা বলেন? রাগ হইলে তো কিচ্ছু হইতো না। আমি কি আপনাদের শত্রু? জীবনে কোনোদিন এনে দা আসি নাই, আমার শত্রু হইব কতুন? আজকে ওয়াজ করে আবার চলে যাবে, এই জীবনে হয়তো বা দেখা হবে না। বন্ধু, আমি কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ করে দিচ্ছি রে, হৃদয় খুলে শোনেন। এই যে গানটা আপনি শুনলেন, আল্লাহ রসুল বলে দিয়েছেন, আমার দিকে তাকান, আল্লাহ রসুল বলে দিয়েছেন এদিক তাকান, মাঠে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, নোংরা শব্দ দ্বারা গান লেখে ব্র্যান্ড পার্টি মিউজিক অ্যাড করে যারা ওই গান গাইছে, ওই গান থেকে বন্ধ মানুষের হৃদয়ে নোংরামি তৈরি হয়। কথা বলেন না কেন? আপনার হাসরের ময়দানে কানের জবাব হবে, কান রে তুমি কিভাবে ব্যবহার করেছো? কান সারা জীবন গান শুনেছে, বিপদে পড়ে যাবে। নাক রে তুমি কিসের সুঘ্রাণ নিয়েছো, হালাল না হারাম? হাতকে বলবে হাত তুমি কি স্পর্শ করেছো? পাকে বলবে পারে তুমি কোথায় হেঁটে হেঁটে গিয়েছো? কে? আমি আজকে আপনাদেরকে বলে দেই, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আজকে বলে দেই, আপনাদের কাল কিয়ামতের দিন যদি আপনাদের ফেরুলের মানুষকে যদি আমার আল্লাহ প্রশ্ন করে, আপনারা এক সেকেন্ডে ধরা পড়ে যাবেন। কারণ আপনি এত সুন্দর বাগান হওয়ার পরেও, এত অর্থ খরচ করার পরেও, এত সুন্দর জান্নাতের বাগান করার পর আপনার হৃদয় কাঁদেনি, কাল হাসরের ময়দানে আপনার জন্য কেউ কাঁদবে না। হাতকে জবাব দিতে হবে কি ধরেছে, পাকে জবাব দিতে হবে কোথায় চলেছে, চোখকে জবাব দিতে হবে তোমার দৃষ্টিসীমা কোথায় ছিল, ও বন্ধ কানকে দিতে হবে, বিশেষ করে এই মুখটা, ও বন্ধ মুখটার জবাব বড় কঠিন হবে। আল্লাহ রাসূল দুইটা জায়গা নিয়ে শঙ্কা পোষণ করেছে। কয় জায়গা? ও বন্ধু, আমার নবীজি জানিয়ে দিয়েছে রে বন্ধু, ফেরুলের মানুষকে বলে দিতে চাই, আমি তোমাদেরকে বাঁচাইতে এসেছি বন্ধু। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি দুইটা জায়গার দায়িত্ব নিতে পারবে রে, আমি নবী তার জান্নাতে দায়িত্ব নিয়ে নিব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা প্রশ্ন করেন, হুজুর হুজুর গো, এই দুইটা জায়গা কি গো? আমার রাসূল বলে দিয়েছেন, এই দুইটা জায়গা হলো এই মুখ এবং লজ্জাস্থান। রাসূল বলেছেন দুই ঠোঁটের মধ্যখান এবং দুই রানের মধ্যখান, তার মানে মুখ এবং লজ্জাস্থান। রাসূল বলেছেন এই দুই জায়গার দায়িত্ব যে নিতে পারবে রে, আমি নবী তার জান্নাতের জামিনদার হয়ে গেলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারে গাউসিয়া শাহিনে মিলাদুন নবী পাক পাঞ্জাতন বায়াত রাসূল বায়াত খুদা।
ইয়া গাউসুল আজম দস্তা জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া পাক পাঞ্জাতন জিন্দাবাদ জিন্দাবাদ। মারহাবা বলেন। মজা লাগছে না? আপনি জবানকে যদি কন্ট্রোলিং এ রাখতে পারেন, লজ্জাস্থানকে যদি হেফাজত করতে পারেন। শোনেন, বিয়ের আগে যারা ভুল করে, ইচ্ছে করে না, যৌন চাহিদা মেটানোর জন্য যারা অবৈধ সম্পর্ক করেছে, তাদের তওবাটা কিন্তু আল্লাহ কবুল করে নিবে যদি সে তওবার মতো তওবা করতে। কিন্তু বিয়ের পরে যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয়, তাদের কোনো ক্ষমা নাই। নাউজুবিল্লাহ বলেন না। সমাজের চলছে না, পরকীয়া আছে না, জামাই বিদেশ থাকে, বউ টেলিফোনটা লইয়া আছে না নাই? কত মোল্লারাও যায় হুন্ডা লইয়া, নাউজুবিল্লাহ বলেন, যায় কি যায় না? কত মোল্লারাও যায়, নাউজুবিল্লাহ। মোল্লারা কিন্তু দোয়া তুলসী পাতা না, তবে হ্যাঁ মোল্লা সঠিক আছে, ওই সঠিকটা যদি আপনার জীবনে মিলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলছেন আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এটা হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি। আবার আসেন বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, রাসূল বলেছেন কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম হলো গান বাদ্যযন্ত্র বেড়ে যাওয়া। আছে না নাই? মন দিয়া বলেন, এদিক তাকান। রাসূল বলেছেন মাঠে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, গান থেকে তেমনি মানুষের মনের ঘরে নোংরামি তৈরি হয়। রাসূল বলেছেন, আমার দিকে তাকান, এনে চেয়ার আসেনি, ওই তো চেয়ার আছে, ডেকোরেটর যারা আছে, ম্যান যারা, আমি উঠুন লাগতো না, এত দেখছি এরকম চেয়ার আছে না? এই চেয়ারের মধ্যে মুরব্বীরা পর্যন্ত বসে ঠ্যাং ডুলায় আর পান খায়, আর কয় বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে। আরে জোরে কন্যা। বন্ধু বলতে কোন বন্ধু? বন্ধু শব্দ তো অনেক কাজে ইউজ করা যায়। মা বাবা তো সন্তানের বন্ধু হয়, আবার মা বাবারও সন্তান বন্ধু হয়। আমার রসুলও তো প্রেমিকের বন্ধু, আমার রসুল আল্লাহরও বন্ধু, আল্লাহ মুমিনের বন্ধু। সুবহানাল্লাহ বলেন না কেন? আরে জোরে, মুমিনের প্রেম হয় কার সাথে? স্বয়ং আল্লাহর সাথে। আরে জোরে বলেন না। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না। আল্লাহ কি বলছে না? Ibrahim Khalilullah, Ibrahim is the friend of Allah. সুবহানাল্লাহ বলেন না। মজার খবর না? তো বন্ধুরে আমার, আমি যদি আমার রাসূলের ক্ষেত্রে বলে বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, ঠিক কিনা বলেন? যদি আমি আমার আল্লাহর ক্ষেত্রে রাসূলের ক্ষেত্রে যদি এই শব্দ ইউজ করি, কোনো মিউজিক থাকবে না, আপন আপন করে গোপনে গোপনে গান গাইবো, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি ব্রেন ফাটি দিয়া কোনো নারীকে কেন্দ্র করে, কোনো নারী যদি কোনো পুরুষের প্রতি আসক্ত হয়ে গান গায়, ওটার ঠিকানা হলো জাহান্নাম। এজন্য রাসূল বলেছে গানের আসরে যাওয়া পাপী লোকের কাজ, মন দিয়ে গান শোনা ফাসিকদের কাজ। আর গানটা শোনার পরে বলে ও ফ্যান্টাস্টিক, নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে গানটা সে মজা, তুই যে গেলি না, কয় কি কয় না? বন্ধুরে আমার, ওই রকম গান শুনে যে মজা পায়, আমার রাসূল বললেন সে যেন কুফরি করে ফেলল। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আমি কি বলতে চাই, সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো রাসূল বলেছেন যারা গান প্রেমিক হবে তাদের জন্য বন্ধু কিয়ামতের আগে আমার রাসূল বলেছেন এক শ্রেণীর মানুষ তোমরা দেখতে পাবে তাদের মুখমণ্ডলটা বিকৃত হয়ে গেছে, মাটির মধ্যে তাদেরকে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? রাসূল বলেছেন মানবে। তারা কি রিসালাত মানবে না? রাসূল বলেছেন তারা রিসালাত মানবে। তাহলে আশ্চর্য হওয়ার তো বিষয়, ঠিক কিনা বলেন? রাসূল বলেছেন তারা আল্লাহ মানবে, রাসূল বনবেন। এখানেই শুধু ক্ষান্ত নয়, রাসূল বলে দিয়েছেন বন্ধু বলবনি, ওয়া ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন, তারা নামাজ পড়বে, তারা রোজা করবে, তারা হজ করবে, তারা আল্লাহ মানবে, তারা রসুল মানবে। ইয়া রাসূলুল্লাহ, তারা এত কিছু মানার পরেও তাদের এই সাজাটা কি বহাল থাকবে? রসুল বললেন হ্যাঁ, তাদের এই সাজাটা বহাল থাকবে রে, কারণ তারা গানের আসর বসাবে, এই গানের আসরের মধ্যে মদ পানেরও ব্যবস্থা হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। হয় কি হয় না? আরো জোরে বলে, হয়তো হয় না? তাহলে কিয়ামতের আলামত কি আপনার জন্য নিয়ামত না কিয়ামত? বড় বিপদ। এবার আসেন বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, যেই গানের আসরের মধ্যে বন্ধু, যেখানে গানের আসর হবে ওইখানে ইমাম সাহেব যাইয়া দোয়া করলেও লাভ হবে না, কারণ যেখানে হারাম কাজ হয় এখানে কখনোই কোনো ইবাদত জায়েজ না। ইমাম সাহেবকে জোর করে ধরে নিবেন, বুড়া মানুষ হলে শক্তি নাই, যাইয়া তো মোনাজাত দিতেই হইব। তা আল্লাহ কয়, আরে মুরব্বী তুমি কি বিপদে পড়ছো, পোলা ফাইন কত দুষ্ট, সারা রাত গান বাজাইছো, আবার তোমার দোয়া লাই আইছে, যাক একটু দোয়া কইরাইও, কিন্তু আমি আল্লাহ তার প্রতি নারাজ, আমি তার কাজে কোনো বরকত দেব না। বুঝেন না, আল্লাহ মানবো, রাসূলও মানবো, নামাজও পড়বো, হজও করবো, রোজাও রাখবে, তারপরেও তার সুন্দর চেহারা মলিন হয়ে যাবে, বিশ্রী হয়ে যাবে, কুশ্রী হয়ে যাবে, মাটি তাকে গ্রাস করবে। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে ফোলা ফাইন তো এমনি আইয়ে না, আর যায় কটাই সিটি তখন যাই গিয়ে বইটা, আরে গেলে আর কি হয়েছে, আর কি রাগ হইম নাই? আর সামনে হাতজন থাকলে 5 pillars of Islam, ইসলামের গুড়ি কয়টা? আমার সামনে 5 জন হলে সারবো, আলহামদুলিল্লাহ। কোন বলে বাকি তারা কি মনে মনে কননি যে হুজুর দিয়ে আমরা 5 জনের ধরে আমরা বাদ দে? আরে এতগণের মধ্যে 5 জন থাকলে এনাফ, এর মধ্যে এই সংখ্যা যেই কোনো মানুষের পিঠে লাগতে পারে। কথা বলেন না কেন? আরো জোরে, আরো জোরে।
বোঝেন না? কইতাম নি কান কথা। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কবু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়। আমি একটা গান কইব আজকে, শুনবেননি? সবাই শুনবেননি? শুনবেন? আমার সাথে পারলে সুর দিবেন, আর চিন্তা করবেন গাইবেন, আর চিন্তা করবেন গাইবনি। সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়, শ্রাবণে সে ঝরে ঝরে সেও ফিরে যায়। দুঃখের শেষে শোক এসে দুয়ারে দাঁড়ায়, সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়, শ্রাবণে সে ঝরে ঝরে সেও ফিরে যায়। মারহাবা কইতেন না? ওমা, আমি বাংলাতে কইছি, এটা কি আল্লাহর কথা না? আল্লাহর কথা তো, লেখক তো এমনি এমনি লেখে নাই। ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখের পরেই আছে কি সুখ। এই দুনিয়াতে একটু কষ্ট করবেন, অনন্তকাল সুখের সাগরে ভেসে থাকবেন। সুবহানাল্লাহ বলেন না? আসলে আপনারা যে বইছেন, আপনাদের কি বিশেষ কোনো কষ্ট হয়? কথা বলেন, বিশেষ কোনো কষ্ট হয়? কষ্ট হয় না তো। তবে ঘরে বসে থাকার দরকারটা কি আজকে? এখানে চলে আসেন, এখানে কিন্তু অনেকগুলো মজা, অনেকগুলো মজা না? এক তো ধ্যানটা আল্লাহর দিকে চলে যায়, কথা বলেন না। দ্বিতীয়ত আমার মহল্লার অনেক মানুষের সাথে দেখা হয় না সহজে, তাদের সাথে দেখা হয়ে যায়, কথা বলার সুযোগ হয়ে যায়। একসাথে হইতে হইতে যদি 40 জন একলগে হয়ে যায়, কয়জন? এর মধ্যে একজন থাকবে আল্লাহর মাহবুব বান্দা। এই মাহবুব বান্দার হাতের উসিলায় আল্লাহ সবাইকে মাফ করে দিবে। এখানে বসলে লাভ না? আরে জোরে বলেন, লাভ কি না? মারহাবা বলেন। বন্ধুরে আমার, এদিক তাকান, কিয়ামতের আলামতের মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর তথ্য হলো বন্ধু, কিয়ামতের আলামতের মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো আমাদের মতো মোল্লারা। নাউজুবিল্লাহ কোন, আল্লাহু আকবার না? এটা বড় বিপদ। এটা কি? এটা বড় বিপদ। বন্ধুরে আমার, বলে হুজুর কি বুঝাইতে চান? আমার রসুল জানিয়ে দিয়েছে রে, আমার দিকে তাকান, সব আলেমকে দাওয়াত দেওয়া যাবে না, সব আলেমের সাথে প্রেমের ডুরি লাগানো যাবে না। আমি আগে আপনাদেরকে বলে দেই, বর্তমানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সত্যিকারের আলেম, সত্যিকারের আল্লাহওয়ালা চেনার জন্য আপনি আল্লাহর অলির প্রতি তার সম্মান আছে না নাই?
এই মোল্লাগুলো খেয়াল করবেন, যে আল্লাহর ওলিদের পক্ষে বলে না বিপক্ষে বলে। যদি বিপক্ষে বলে, ওই মোল্লাকে ডাক দিয়ে বলবেন, মোল্লারে কার উসিলায় সিন্নি খাইলা মোল্লা চিনলা না, এই বাংলাদেশে কোনো নবী আসে নাই, এসেছে আল্লাহর ওলি। একজন ভণ্ড হতে পারে, কিন্তু একজনের জন্য সবাইকে তুমি এই তহমত দিতে পারো? কথা বলেন না কেন? বাবার ঘরে 6টা সন্তান হয়, একটা বেয়াদব হয়, একটা কি হয়? এজন্য আপনি বাকি সব দিকে সাজা দিতে পারবেন? কথা বলেন না। ঠিক তেমনি ভাবে কিয়ামতের আলামত আমি বুঝাইতে যাচ্ছি। এখন বর্তমানে সমাজ নষ্ট হওয়ার পিছনে, মানুষ বন্ধু নষ্ট হওয়ার পিছনে একদল আলেম দায়ী। এখানে যুবকরা তোমরা আছো, কয়দিন আগে তোমরা দেখছো নি ময়মনসিংহের ওইদিকে একজন মসজিদের ইমাম সাহেব গোপনে মানুষের কাছে সুদে টাকা লাগাইছে। ভিডিওটা দেখছেন নি? সুদের টাকা ওই মহিলা দিতে পারে না। ও বন্ধু, সুদ করম ইমাম সাহেব তার লাঠিয়াল বাহিনী নিয়ে মহিলার ঘর ভেঙ্গে নিয়ে আসছে। ভিডিওটা আপনারা দেখেন নাই? দেখছো না? আমি নিজে চোখে অনেকবার দেখেছি বন্ধু, সে মসজিদের ইমাম সাহেব কত বড় দুষ্ট হতে পারে, কত বড় ইমাম নামের কলঙ্ক হতে পারে। বলে হুজুর কেন গো? আমার রসুল বলে দিয়েছেন কিয়ামতের আলামতের মধ্যে একটা শ্রেণী হবে মোল্লারা, তারা মন গড়া ফতুয়া দিবে, সুবিধাবাদী হবে। এখন সুবিধা আছে না নাই? কথা কন না কেন? আসেনি? তাদের থেকে ফিতনা বের হবে বন্ধু। কি বের হবে? কিয়ামতের আলামত নিয়ে কথা বলতেছি, আপনি পথভ্রষ্ট হবেন হবেন না কখন? যখন আপনি যোগ্য দক্ষ আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমের পিছনে আপনি নামাজ পড়বেন, তখন দেখবেন সমাজের মধ্যে সুদ, ঘুষ, অন্যায়, অপরাধ ধীরে ধীরে তিলে তিলে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আউট করে দিবে। কারণ বন্ধুরে আমার, হক্কানি আলেম যে এলাকায় কদম দেয়, আল্লাহ কমপক্ষে 40 দিন ওই গ্রামবাসীর কবর আযাব বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, তাদের থেকে ফিতনা বের হবে। এখন অলরেডি মোল্লারা, ও বন্ধু আমার দিকে তাকান, যে ইমাম সাহেব দেখবেন সমাজের ধনী লোকের পা চিপে, সমাজের ধনী লোকের মাথায় দেখবেন কি দেয়, তেল দেয়, অথচ সে বাটপার। আছে না নাই? এই সমস্ত ইমামের নামাজ হবে না। ও বন্ধু, তার পিছনে যারা নামাজ পড়বে তার নামাজও হবে না। যে ইমাম সাহেব মসজিদের সভাপতি, সেক্রেটারি, মুতওয়াল্লি, ক্যাশিয়ার, যেই কোনো একজন দুষ্ট লোকের কথায় উঠবে বসবে, সে কখনো ইমাম হতে পারে না। ইমাম সাহেবকে ভয় পাবে মসজিদের সকল মুসল্লি, কারণ সে হচ্ছে নেতা, সে হচ্ছে ইনস্ট্রাকশন দাতা, সে হলো টিচার। কথা বলেন না কেন? সে এমন একজন টিচার, আপনার অসুন্দর চরিত্রকে সুন্দর করে দিবে। আপনি তাকে প্রেসার ক্রিয়েট করতে পারবেন না। রসুল বলে দিয়েছেন, মন গড়া ফতুয়া দেওয়া ফেতনাবাজ মোল্লা বের হয়ে যাবে। এখন আপনারা খেয়াল করে দেখেন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ও বন্ধু দুনিয়া লোভী মোল্লা বাইরেছে, দেখেন নাই? আল্লাহরে কইছে আল্লাহ নাকি সর্বশক্তিমান না?
শোনেন নাই আপনারা? আবার কইছে না সূর্য নাকি দাঁড়াইয়া থাকবো? আরো জোরে কন্যা। আবার কইছে না অমুক প্রতীকে ভোট দিলে জান্নাত সুনিশ্চিত? আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরে কথা বলেন না কেন? আমার কথা ঠিক না বে ঠিক? এগুলো আমি কইছি না শুনছেন? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দিবে। আরো জোরে বলেন, আল্লাহ কি কোনো কিছু করতে সিদ্ধান্ত নিতে হয়? না না না, আল্লাহ বলবে কোন হয়ে যাও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আল্লাহর সিদ্ধান্ত নিতে হয় না। আপনারা বলেন, ওই সমস্ত মানুষগুলোর বক্তব্য যদি আপনারা বিশ্বাস করেন, আগে আপনার ধ্বংস হবে ঈমান। আপনার ঈমান যদি ধ্বংস হয়, পাহাড় পরিমাণ আমল দিয়ে লাভ হবে না। আর ঈমান যদি মজবুত করতে পারেন, অল্প আমল দিয়ে আপনার জান্নাত সুনিশ্চিত। কথা বলেন না কেন? আমার কথা বুঝেননি? খেয়াল করেন তাদের চরিত্রটা কেমন হবে। আমার দিকে তাকান বন্ধু, ও বন্ধু, তাদের চরিত্র কেমন হবে? বন্ধুরে আমার, তাদের চরিত্র বলছে, রাসূল বলেছেন তাদের কথা হবে মধুর চাইতে মিষ্টি, তাদের চরিত্র হবে ফেরাউনের মতো, তাদের হিংস্রতা হবে বাঘের মতো। আমার দিকে তাকান, তাদের রোজা দেখলে তোমার রোজাকে তুচ্ছ মনে হবে, তাদের নামাজ দেখলে তুমি মনে করবে তোমার নামাজ হচ্ছে না। নাউজুবিল্লাহ বলেন না। তারা অনেক বেশি দুনিয়া লোভী হবে, দেখতে তারা স্মার্ট হ্যান্ডসাম হবে। শুধু তাদের জবানে একটা শব্দ থাকবে, কোরআন কোরআন কোরআন। অলরেডি এখন শুরু হয়ে গেছে কোরআনের মাহফিল, কোরআনের তাফসীর, হাদিসের খবর নাই, ঠিক কিনা বলেন? এদিকে তাকান, আমি বোঝানোর জন্য নবীর মতো তো হবে না, একটু এক্সাম্পল দিয়ে বোঝে। আমার রাসূল হেলানরত অবস্থায় ছিলেন। কি অবস্থায়? হেলানরত অবস্থা থেকে বসে গেলেন। বসে আমাদের উদ্দেশ্যে বলতেছেন, আমাদের উদ্দেশ্যে, উম্মতের উদ্দেশ্যে নবীজি বলতেছেন, আমি যেন তোমাদেরকে এমন অবস্থায় কোনোদিনও না পাই। কি অবস্থায়? যে তোমাদের কাছে কোনো বাণী আসলে তোমরা যেন এমন কথা না বলো যে কোরআনে যদি থাকে মানবো, কোরআনের বাইরে মানবো না। এমন অবস্থায় যেন আমি তোমাদেরকে কোনোদিনও না পাই। এখন অলরেডি দেখবেন কোনো কিছু বললে কয় কোরআনে আসেনি, বলে না? ওই যে নবীজির কথার প্রমাণ আমরা পেয়ে গেলাম। নবীজি বলছেন তোমাদের কাছ থেকে আমি এটা কখনোই আশা করি না। কোনটা? তোমার কাছে কোনো বাণী আসলো, যেমন আলেমরা একটা তথ্য দিল, হক্কানি আলেমরা ওয়াজ করলো, এটা আপনার পক্ষে গেল না, এটা আপনার বিপক্ষে চলে গেল, আপনার বুঝি আসেন, আপনি ডাক দিয়ে বলবেন এটা কোরআনে আসেনি। এই কথা বলা যাবে না। নামাজের কথা কোরআনে আছে, রাকাতের কথা কোরআনে নাই। এই জন্য আপনার কোরআন এবং হাদিস লাগবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, মসজিদগুলো অত্যন্ত চাকচিক্যময় হবে, অত্যন্ত দেখতে দেখতে অপূর্ব সুন্দর হবে। কিন্তু বন্ধুরে, হেদায়াত শূন্য হয়ে যাবে মসজিদগুলো। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। মসজিদ থাকবে কিন্তু হেদায়াত, অনকা হেদায়াত আসেনি, নাই তো, থাকবে কোত্থেকে? এখনকার তো মানুষ মনে করে শুক্রবারটাও শুটিং স্পট, সবার আগে মসজিদে যায় না তো, সবার পরে যায়, ঠিক কিনা বলেন? আরো জোরে। আমার কথা কি খারাপ লাগে?